বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের ইসলামপুর শাখার পক্ষ থেকে আমি সম্মানিত সভাপতি বলছি, আমাদের ৬ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার আমাদেরকে বিভিন্নভাবে প্রতারিত করেছে। কারণ ওনারা অনেক আশ্বস্ত করেছেন, আমাদের দাবি দেওয়া সম্পর্কে তারা কোনো কর্ণপাত করেন নাই এবং করতেছেনও না। আমরা বিভিন্ন সময় আন্দোলন, আমাদের এটা নতুন না, আমরা অনেক দিন যাবৎ আন্দোলন সংগ্রাম করে আসতেছি, কিন্তু আমাদের দিকে তারা কখনোই কর্ণপাত করে না। আমি আজকে দুঃখের সহিত একটি কথাই বলবো, সেটি হচ্ছে আমরা আশরাফুল মখলুকাত, মানব জাতির শ্রেষ্ঠ, মানব কুলে জন্ম নেওয়া শিশুদেরকে টিকা দিয়ে থাকি এবং সেবাদেরকে আমরা করে থাকি, নবজাতক শিশুদেরকে আমরা টিকাদান কর্মসূচি পালন করে
আমরা এখন আমরা এই মানব কুলের বাচ্চা করে থাকি, কিন্তু দুঃখের বিষয় আমাদেরকে টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হয় না।
আমাদের মোট 6টা দাবি।
আসিতেছি।
আশা করি সরকার আমাদের দাবিগুলো আমলে নিয়ে আমরা দ্রুত কাজ করতে চাই।
পাশাপাশি আমাদের সমতুল্য ক্যাটাগরি পশু, তারপরে
সামনে একটা বড় ক্যাম্পেইনে অতীতের মতো আমরা অগ্রণী ভূমিকা রাখবো।
আর আমার বাবুকে আমি 2 মাস ধরে টিকা দেই না, এর আগে আমি টিকা চারটে দিছি।
যাই হোক পশু পাখিতে টিকা যারা প্রদান করেন তারা আজ টেকনিক্যাল পদমর্যাদা। আমরা মানবকুলে জন্ম নেওয়া শিশুদেরকে টিকা দিয়ে থাকি এবং সেবা করে থাকি, কিন্তু দুঃখের বিষয় আমাদেরকে টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া হয় না। শুধু তাই না, আমরা বাংলাদেশ গভর্নমেন্ট সরকার অনুমোদিত যখন আমাদের নিয়োগ দেওয়া হয় তখন স্বাস্থ্য সহকারী নিয়োগ হিসেবে আমরা ঢুকেছি। আমাদেরকে স্বাস্থ্য সহকারী হিসেবে কখনোই ট্রিটমেন্ট করা হয় না। আমাদেরকে বলা হয় টিকাদান কর্মী, তারপরে বলা হয় আমরা নাকি কি গো বলো, মাঠকর্মী, টিকাদান কর্মী, বিভিন্ন নামে আমাদেরকে ডাকা হয়। কিন্তু আমাদের একটা নির্দিষ্ট নাম আছে স্বাস্থ্য সহকারী, সেটা বলা হয় না। এবং আমাদেরকে বারবার প্রতারিত করা হয়। কাজ বিদায় আমরা এই বর্তমান সরকারকে অনুরোধ জানাবো, আমাদের এই সামান্যতম দাবি, ৬ দফা দাবি, এটা কোনো ব্যাপার না, আপনারা মেনে নিয়ে আমাদের কার্যক্রমকে ইনশাল্লাহ আমরা কার্যক্রম করে দেবো। আপনারাও কাজ দেখান ভালো, আমরাও দেখাবো ভালো। অতীতে যতগুলো কাজ করেছি, কোভিড-19 আমরা পালন করেছি, এখানে HPV পালন করেছি, সফলতার সহিত পালন করেছি। ইনশাল্লাহ আমরা আশা রাখবো এই TCB কার্যক্রমটাও আমাদের 100% হয়ে যাবে। আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এই হতভাগ্য জাতির কাছে আপনারা একটু সদয় হন, নিবেদন হন, আপনাদেরকে একটু তাকান, আমাদের এই কর্মচারীদের পক্ষে একটু তাকান, তাকাইলেই আমাদের দাবিটা ইনশাল্লাহ আপনারা পূরণ করে নেন। আমরাও ইনশাল্লাহ আমাদের আন্দোলন সংগ্রাম রেখে আমরা ঘরে ফিরে যাব। আপনারা যদি এই আন্দোলন সংগ্রাম নিয়ে তাল বাহানা শুরু করেন তাহলে আন্দোলন আমাদের চলমান থাকবে এবং যতক্ষণ পর্যন্ত দেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ইনশাল্লাহ কর্মবিরতি আমাদের থাকবে, কর্মবিরতির কোনো বিকল্প থাকবে না। আপনারা দয়া করে দয়া করে বারবার অনুরোধ করতেছি, আপনারা দয়া করে আমাদের এই ৬ দফা দাবিটা মেনে নেন।
আসলে আমরা কাজের লোক, কাজ করতে চাই, কাজ করতে আমাদের ভালো লাগে, কিন্তু সরকারের দীর্ঘদিনের টাল বাহানায় আমরা আজ কর্মবিরতিতে আসছি। 1998 সাল থেকে আমাদেরকে এভাবে বারবার প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়। তো সর্বশেষ 98 সালে তৎকালীন প্রধানমন্ত্রীর ঘোষণা ছিল আমাদের দাবি বাস্তবায়ন করবে, কিন্তু করে নাই। 2018 সালে আমাদের 18 দিন কর্মবিরতি চলছে, সেই সময় তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী ঘোষণা দিয়ে কথা রাখে নাই। 2020 সালে ওই সময় যে স্বাস্থ্য সচিব ছিলেন তিনিও আমাদেরকে বারবার কথা দিচ্ছেন, কিন্তু কথা রাখে নাই। সর্বশেষ 2025 সালে মে মাসে আমরা ঢাকায় অবস্থান কর্মসূচি পালন করেছি। ওই সময়েও ঘোষণা ছিল আপনারা যান, 3 মাসের মধ্যে আপনারা এর একটা দৃশ্যমান ফলাফল পাবেন, কিন্তু 3 মাস অতিবাহিত হওয়ার পরেও আমরা আসলে কোনো ফলাফল পাই নাই। বাধ্য হয়ে আজকে আমাদের এভাবে মাঠে নামতে হয়েছে, কর্মবিরতি যেতে হয়েছে। আমাদের আসলে দাবিগুলো খুব যৌক্তিক। আমাদের মূল দাবিগুলো হয়েছে আসলে নিয়োগ বিধি সংশোধন করে, এটা হলো আমাদের 1 নম্বর দাবি। 2 নম্বর দাবি শিক্ষাগত যোগ্যতা, আমাদের যে ইন্টারমিডিয়েট আছে ওইটা স্নাতক বা সমমান পর্যায়ে নিয়ে আসা। 3 নম্বর দাবি 14তম গ্রেড প্রদান। 4 নম্বর দাবি ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে, যেহেতু আমরা টেকনিক্যাল কাজ করি, আমাদের টেকনিক্যাল কোনো বেসিক প্রশিক্ষণ নাই, ইন সার্ভিস টেকনিক্যাল প্রশিক্ষণ দিয়ে আমাদের প্রশিক্ষিত করে আমাদেরকে ডিপ্লোমা পদমর্যাদা দেওয়া, টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া, এটা হলো 5 নম্বর দাবি। পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিক পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান, এই হলো আমাদের মোট 6টা দাবি। আশা করি সরকার আমাদের দাবিগুলো আমলে নিয়ে আমরা দ্রুত কাজ করতে চাই। সামনে একটা বড় ক্যাম্পেইনে অতীতের মতো আমরা অগ্রণী ভূমিকা রাখবো এই প্রত্যাশায় সবাইকে আবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর আমার বাবুকে আমি 2 মাস ধরে টিকা দেই না, এর আগে আমি টিকা 4টে দিছি।